ভালো করে মনে রাখবেন, মানব সেবা আমাদের যে মৌলিক ফরজ ইবাদতগুলো আছে, এই মৌলিক ফরজ ইবাদতের পরে আল্লাহর জমিনে আল্লাহর শরীয়তে শ্রেষ্ঠ কোনো ইবাদত যদি থেকে থাকে সেটা হলো মানুষের সেবা, মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করা। আবার আল্লাহর এই জমিনে মৌলিক যে হারামগুলো বাতলে দেওয়া হয়েছে শরীয়তে, ওই হারামগুলোর পরে নিকৃষ্ট কোনো হারাম কাজ যদি থেকে থাকে, অন্যায় কাজ যদি থেকে থাকে, সেটা হলো মানুষের ক্ষতি করা, মানুষের ক্ষতি করা। এজন্য মানব সেবা এটা আমাদের মুসলমানদের অন্যতম এক ইমানি দায়িত্ব। আমরা বিভিন্ন সময় পোস্টারে দেখি, পোস্টার লেখে কয় আমাকে জনগণের সেবা করার সুযোগ দিন। তা আমি বলি জনগণের সেবা করতে না করছে কি? হে পোস্টার লাগায় কয় সুযোগ দেন, বাপটা মনে হয় যেন হেরে কেউ আটকায় রাখছে, হে চাইতেছে কোটি টাকা খরচ করে সেবা করতে, হেরে কেউ দিতেছে না। বাপটা এমন মনে হয় না? সেবা করার সুযোগ দিন, আপনাকে না করছে কি সেবা করতে? আপনি যে 2 লাখ 3 লাখ টাকার পোস্টার লাগায় খালি পোস্টারিং করতেছেন, আমাকে জনগণের সেবা করার সুযোগ দিন। এই পোস্টারিং না করে 3 লাখ টাকা যদি জনগণের সেবায় বিলীন করতেন, বিতরণ করতেন, তাইলেও তো মানুষের উপকার হইতো, ঠিক কিনা? তাইলে এই যে লাখ লাখ টাকার পোস্টারিং করে খালি জনগণের সেবা করার সুযোগ দিন, আমি বলি কথা সত্য মতলব খারাপ, কথা সত্য মতলব খারাপ। সেবা করার সুযোগ জনগণের দেওয়ার দরকার নাই। সেবা আমি ব্যক্তিগতভাবে চাইলেও করতে পারি, এটার জন্য পদ লাগে না, ক্ষমতা লাগে না। আসলে জনগণের সেবা করার সুযোগ দিন মানে আমার একটা ক্ষমতার পদ দিন, সেখানে বৈশা আপনি করে মারবো আর নিজে খালি আঙ্গুল ফিলা কলা গাছ আমার বিদেশে বাড়ি বানাবো। অধিকাংশ এই ধান্দা। এজন্য জনগণের সেবার নামে আমরা যেন প্রতারণা না করি, কারণ মানব সেবা এটা অনেক বড় ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যারা মানব সেবক, যারা মানব সেবায় নিজেদেরকে নিবেদিত করে, তাদের জন্য আল্লাহ রসুল একটা অ্যাওয়ার্ড দিয়েছেন, সনদ দিয়ে গেছেন। আমরা দেখি না যারা মানব সেবায় ভূমিকা রাখে তাদের কি ইউনিসেফ আছে, জাতিসংঘ আছে, তাদেরকে কি দেয়? তাদেরকে আপনার অ্যাওয়ার্ড দেয়। আবার সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারলে তাদেরকে নোবেল পুরস্কারও দেয়। হ্যাঁ, আল্লাহ রসুল যারা মানব সেবক তাদেরকে আল্লাহ রসুল অ্যাওয়ার্ড দিয়ে গেছেন। আল্লাহ নবী বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি তারা যারা মানুষের কল্যাণে কাজ করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে গেছেন। সুতরাং মানব কল্যাণে, মানব সেবায় নিজেকে নিবেদিত করা এর চাইতে ভালো কাজ, এর চাইতে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না। আমার ভাইরা, মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারলে এটার বিনিময়টা যে কত বেশি, ওইটা চিন্তা করার মতো মেধা শক্তিও আমাদের মাথার এই ছোট্ট মগজের ভিতরে নাই।